Shamimpatwary bangladesh দলের কমপ্লিট এক প্যাকেজ। শ্রীলঙ্কার বিপক্ষে যখন ব্যাটিং বিপর্যয়ে bangladesh, তখন লিটন দাসের সঙ্গে গড়েন উনচল্লিশ বলে আটাত্তর রানের জুটি। দারুণ ব্যাটিংয়ে লিটন তুলে নেন ক্যারিয়ারের বারোতম টি টোয়েন্টি অর্ধশতক। তবে শামীম পাননি ফিফটির দেখা। শেষ দিকে শামীম পাটোয়ারি দ্রুত রান bangladesh কে অবশ্য চ্যালেঞ্জিং স্কোর এনে দেয়। শেষ ওভারে রান আউট হওয়ার আগে সাতাশ বলে পাঁচ চার আর দুই ছক্কায় আটচল্লিশ রান করেন তিনি। bangladesh যখন বিপদে, তখন শামীমের ব্যাটে চ্যালেঞ্জিং স্কোর পায় টাইগাররা। শুধু তাই না, ফিল্ডিংয়েও দুর্দান্ত শামীম পাটোয়ারি। bangladesh দলের বিপক্ষে গলার কাটা কুশল মেন্ডিসকে রান আউট করেছে দুর্দান্ত। আট রানে ফিরেছে মেন্ডিস। যে মেন্ডিসকে নিয়ে গত ম্যাচের পর মুশতাক আহমেদও বলেছিলেন তার ব্যাটিং দৃঢ়তার কথা। এমনকি bangladesh দলের ব্যাটারদেরও তার মতো ব্যাটিং করার কথা বলছিলেন bangladesh দলের স্পিন বোলিং কোচ। সেই কুশল মেন্ডিসকে দারুণ এক রান আউট করে প্যাভিলিয়নে ফেরান শামীম। রান করেন মাত্র আট। এছাড়া মাঝে মধ্যে বোলিংটাও করে থাকেন শামীম পাটোয়ারি, যা যে কোনো সময় দলকে এনে দেয় ব্রেক থ্রু। শামীম জাতীয় দলের হয়ে খুব বেশি ম্যাচ খেলতে পারেনি। রঙিন পোশাকে দুই ফরম্যাট মিলিয়ে ম্যাচ খেলেছেন পঁয়ত্রিশ। এখনও তিন অঙ্কের স্কোরের দেখা পায়নি। টি টোয়েন্টিতে রয়েছে একটি অর্ধশতক, সর্বোচ্চ একান্ন। মাঝে বেশ কিছুটা সময় ছিলেন দলের বাইরে, আবারও সুযোগ পেয়েছেন টাইগার স্কোয়াডে। রঙিন পোশাকে ব্যাট, বল এবং ফিল্ডিংয়ে এক কমপ্লিট প্যাকেজ হয়ে গেছেন bangladesh দলের এই হার্ড হিটার ব্যাটার। ফিনিশিংয়ে দারুণ ব্যাট করে থাকেন এই শামীম। যদিও লঙ্কানদের বিপক্ষে এই সিরিজের আগে শামীম সুযোগ পেয়েছিলেন পাকিস্তানের বিপক্ষে। এর আগে খেলেছেন সংযুক্ত আরব আমিরাতের সাথে। পাকিস্তান এবং আরব আমিরাত সিরিজে ব্যাটে রান পাননি শামীম পাটোয়ারি। যদিও লঙ্কা সফরে আবারও তার ব্যাটে এসেছে রান, যা ভবিষ্যৎ ক্রিকেটের জন্যই অবশ্যই পজিটিভ একদিক।